বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসছিলাম সেটা হলো শত্রুকে দমন করা নকশা। এক ভাই আমাকে ফোন দিয়ে বলেছিল যে ভাই, আমার এক শত্রুর জন্য আমি শেষ হয়ে দিতে আছি, আমি এই শত্রুকে দূর করতে চাই, এই শত্রুকে দমন করতে চাই, আমাকে একটা নকশা দেন। আমি সেই ব্যক্তিকে, সেই ভাইকে আমি এই নকশাটি দিয়েছিলাম, সেটা দিয়ে কাজ করে সফল হয়েছে দেখে আমি আপনাদের মাঝখানে এই তাবিজটি নিয়ে আসিলাম। এই তাবিজটি দ্বারা কাজ করলে ওই শত্রু আপনার এতটা দমন হবে যে আর কোনোদিন আপনার ক্ষতি করতে পারবে না এবং সে দমন হয়ে যাবে এবং বিছানা পড়ে থাকবে সারা জীবনের জন্য। এই নকশাটার কাজ করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো সঠিকভাবে সম্পূর্ণভাবে কাজ করতে হবে, তাছাড়া কাজ করলে কাজ হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে আপনার নিয়মটি জেনে আপনার কাজ করিবেন। এই কাজটি একটি করতে হলে অবশ্যই এটা একটি কুফুরি নকশা, এটা মনে রাখতে হবে। এই নকশাটা একটি কুফুরি নকশা। আর এই নকশা দ্বারা কাজ করলে ওই শত্রু এতটা গ্যারান্টি দিলাম যে ওই শত্রু দমন হবে, আমি এটা আপনাকে গ্যারান্টি দিতে পারিব। কারণ এটা দিয়ে আমি কয়েকজনকে দিয়েছি, সবাই বলেছে কাজ হয়েছে। তো আমি যেভাবে বলবো ওইভাবে কাজ করলে অবশ্যই কাজ হবে। আপনার কাজটি করতে হলে সর্বপ্রথম শত্রুর নাম, শত্রুর বাবার নাম জোগাড় করতে হবে। জোগাড় করার পরে এই নকশাটি লিখিয়া এই নকশাটি নিয়ে এসে শত্রুর নাম, শত্রুর বাবার নামটি লিখিয়া দিবেন। লিখিবার পরে এই নকশাটিকে আপনারা পেঁচিয়ে এটার মধ্যে সরিষার তেল একসাথে মিশিয়ে দিবেন। সরিষার তেল মিশিয়ে দেওয়ার পরে এই নকশাটিকে নিয়ে ওই শত্রুর বাড়ির পাশে যাবেন। যেখানে ওই শত্রুর বাড়ি ওখানে গিয়ে একটি মোমবাতি জ্বালাবেন। মোমবাতিটি জ্বালাইয়া এই নকশাটিকে ওই মোমবাতি দ্বারা ফুরিয়ে ফেলবেন। ফুরিয়ে ফেললেই ওই শত্রু ওখান থেকে চলে আসিবেন। আসার 12 থেকে 24 ঘন্টার মধ্যে দেখবেন ওই শত্রু আস্তে আস্তে দমন হয়ে যাবে এবং বিছানা পড়ে দেখবে আর কোনো সময় আপনার ক্ষতি করতে পারবে না, করিব না। আমি আপনাকে এতটা গ্যারান্টি দিতে পারিব। কাজটি করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজটি করবেন। অনুমতি ছাড়া কাজ করলে কাজ কোনোভাবে হবে না, তাই অনুমতি নিয়ে সবাইকে কাজ করিতে হবে। এবং যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে, যে কোনো ধরনের কাজ করে নিতে আমাদের দেওয়া স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। এটি ইমো হোয়াটসঅ্যাপ নম্বর। যে কোনো ধরনের কাজ আমরা গ্যারান্টি সহ করে থাকি। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।